ইলিশ মাছ খুবই মজার একটা মাছ, যে কোনোভাবেই রান্না করেন কিনা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আজ আমি ভিন্নভাবে ইলিশের সাদা রেসিপি তৈরি করেছি। অনেকে অবশ্যই এটাকে ইলিশ মাছের কোরমাও বলে থাকে। আশা করছি আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। সরাসরি মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি বড় সাইজে 4 টুকরা ইলিশ মাছ নিয়েছি। আর আমি ইলিশ মাছটাকে অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সেখান থেকে বড় সাইজের 4 টুকরা মাছ নিয়ে নিয়েছি। আর মাছের সাইজটা একটু মোটা সাইজ করে কেটে নিতে হবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এটাকে মেখে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। অবশ্যই কিন্তু মাছটাকে মেখে রেস্টে রেখে দিতে হবে, তাহলে কিন্তু মাছের ভিতরে খুব ভালো লবণ ঢুকবে আর খেতেও ভালো লাগবে। চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। এবার এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নিব। এমনভাবে ভেজে নিব যেন পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়, আবার যেন কোনো কালার না চলে আসে আর পেঁয়াজের যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়েও এটাকে একটু ভালো করে ভুনে নিচ্ছি যাতে করে পেঁয়াজের গন্ধ না থাকে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এবার পানিটা দিয়ে এর সাথে অ্যাড করব উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দিয়ে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢেকে রান্না করব 5 মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাটা চার সাইড দিয়ে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি আর মশলাটা থেকে কিন্তু পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর এই অবস্থাতে মশলাটা বেশ কিছুটা সময় ভুনে নিতে হবে চুলার আঁচটা লো হিটে রেখে, যাতে করে মশলাটা থেকে কোনো রকম কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলাটা কিন্তু অনেক সুন্দরভাবে ভুনা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করছি 250 ml পরিমাণ দুধ। আমি 3 টেবিল চামচ গুঁড়া দুধের সাথে 250 ml পানি দিয়ে মিশিয়ে নিয়েছি আর সেটাকেই অ্যাড করছি। এবার অপেক্ষা করছি ভালো করে বলক আসার জন্য। যখন খুব সুন্দরভাবে এটা বলক চলে আসবে, এ পর্যায়ে অ্যাড করছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু দুধের তৈরি বা দুধের রান্না করা মাছ, লবণের পরিমাণটা একটু বেশি হলেই কিন্তু খেতে ভালো লাগবে না, স্বাদটা অন্যরকম হয়ে যাবে। আর খুব ভালো করে বলক চলে এসেছে। এবার কিন্তু এখানে মাছগুলাকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কোনো রকম কোনো নাড়াচাড়া করব না, জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুটা সময় পরে ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আলতো হাতে একটু উল্টিয়ে দিব, আর বেশি নাড়াচাড়া করব না, যেহেতু মাছটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর মাছের সাইজটাও কিন্তু বড়, ক্যামেরায় এতটা বেশি বোঝা যাচ্ছে না। তো এবার প্যানের হাতলটা ধরে শুধু একটু দুলিয়ে দিব যাতে করে মশলাটা খুব ভালো করে মিশে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ মাঝখান থেকে ভাগ করে। আমি কিন্তু লম্বা করেই ভাগ করেছি যাতে করে ঝালটা বেশি বের না হয়।
এখন আবারও ঢেকে এটাকে রান্না করব ঝোলটা গাঢ় হওয়ার আগ পর্যন্ত। আর অলরেডি কিন্তু ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এর থেকে আর ঝোলটাকে গাঢ় করব না, কারণ এই গ্রেভিটা দিয়ে এই পোলাও বা খিচুড়ির সাথে খেতে বেশি ভালো লাগে। একটু গ্রেভিটা গাঢ় হলেই খেতে বেশি ভালো লাগবে, একদম শুকনা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি গরম গরম আপনাদের একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এই মাছ ভুনা দিয়ে আপনি খিচুড়ি অথবা পোলাওর সাথে অথবা সাদা ভাতের সাথে অসম্ভব মজা করে ভাত খেতে পারবেন। কেমন লেগেছে আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।